নমস্কার। জীবন স্মৃতি পাঠ পর্ব চলছে আমাদের। রবীন্দ্রনাথ তাঁর জীবন স্মৃতিতে একদম শৈশব থেকে প্রবীণ বয়স পর্যন্ত একটা দীর্ঘ জীবনকালীন অবস্থার কথা, বিভিন্ন বিষয়, বিভিন্ন ঘটনা, বিভিন্ন ব্যক্তিকে কেন্দ্র করে স্মরণ করেছেন। আগের ভিডিওতে আমরা গান সম্পর্কে রবীন্দ্রনাথের সেই সময়ের কৈশোর এবং যৌবন যখন সন্ধিস্থল, সেই সময় তার যে ধারণা ছিল, তার যে চিন্তাভাবনা ছিল, সেইটার কথা উল্লেখ করেছেন এবং পরবর্তী জীবনে সেই ফেলে আসা জীবনের যে ভাবনা, ফেলে আসা জীবনের যে চিন্তা ধারণা, সেগুলো নিজেই আবার নিজে সমালোচনা করেছেন। আজকে আমরা পরবর্তী আরেকটি পর্ব পড়ব। পরবর্তী পর্বটির নাম গঙ্গাতীর। বিলাত যাত্রার আরম্ভ পথ হইতে যখন ফিরিয়া আসিলাম, তখন জ্যোতিদাদা চন্দননগরে গঙ্গাধারের বাগানে বাস করিতেছিলেন। আমি তাহাদের আশ্রয় গ্রহণ করিলাম। আবার সেই গঙ্গা, সেই আলস্যে আনন্দে অনির্বচনীয় বিষাদে ও ব্যাকুলতায় জড়িত স্নিগ্ধ শ্যামল নদী তীরের সেই কলধ্বনি করুণ দিন রাত্রি। এখানেই আমার স্থান, এখানেই আমার মাতৃহস্তের অন্ন পরিবেশন হইয়া থাকে। আমার পক্ষে বাংলাদেশের এই আকাশ ভরা আলো, এই দক্ষিণের বাতাস, এই গঙ্গার প্রবাহ, এই রাজকীয় আলস্য, এই আকাশের নীল ও পৃথিবীর সবুজের মাঝখানকার দিগন্ত প্রসারিত উদার অবকাশের মধ্যে সমস্ত শরীর মন ছাড়িয়া দিয়া আত্মসমর্পণ তৃষ্ণার জল ও ক্ষুধার খাদ্যের মতোই অত্যাবশ্যক ছিল। সে তো খুব বেশি দিনের কথা নহে, তবু ইতিমধ্যেই সময়ের অনেক পরিবর্তন হইয়া গিয়াছে।
আমাদের তরুচ্ছায়া প্রচ্ছন্ন গঙ্গা তটের নিভৃত নীড়গুলির মধ্যে কলকারখানা ঊর্ধ্বফনা সাপের মতো প্রবেশ করিয়া শোঁ শোঁ শব্দে কালো নিঃশ্বাস ফুঁসিতেছে। এখন খর মধ্যাহ্নে আমাদের মনের মধ্যেও বাংলাদেশের প্রশস্ত স্নিগ্ধ ছায়া সংকীর্ণতম হইয়া আসিয়াছে। এখন দেশের সর্বত্রই অনবসর আপন সহস্র বায়ু বাহু প্রসারিত করিয়া ঢুকিয়া পড়িয়াছে। হয়তো সে ভালোই, কিন্তু নিরবিচ্ছিন্ন ভালো এমন কথাও জোর করিয়া বলিতে পারি না। রবীন্দ্রনাথ সেই তাঁর সেই ফেলে আসা জীবনের কথা যখন স্মরণ করছেন, তখনই তিনি বলছেন যে কলকারখানার শোঁ শোঁ শব্দে ক্রমশ গ্রাম বাংলার যে প্রশান্তি, যে নীরবতা, যে স্নিগ্ধতা, তা গ্রাস হয়ে যাচ্ছে। তখনও আমাদের সে অর্থে বলতে গেলে আমাদের বাংলায় কোনো শিল্পের প্রসারই হয়নি। তখনই এই কথা তিনি উপলব্ধি করছেন এবং অনবসর জীবনে অনবসর এটার ব্যাপ্তি ঘটছে। অনবসর মানে অবসর না থাকা, অর্থাৎ ব্যস্ততা। ব্যস্ততা তার সহস্র বায়ু প্রসারিত করিয়া ঢুকিয়া পড়িয়াছে। এখন দেশের সর্বত্রই অনবসর আপন সহস্র বাহু প্রসারিত করিয়া ঢুকিয়া পড়িয়াছে। এবার এই যে ব্যস্ততা, এই যে কর্মমুখরতা, এই যে কারখানার শোঁ শোঁ শব্দ এবং কালো ধোঁয়ার বিস্তার, এ প্রসঙ্গে তিনি বলছেন যে এই ব্যস্ততা হয়তো ভালোই, কিন্তু নিরবিচ্ছিন্ন ভালো এমন কথাও জোর করিয়া বলিতে পারি না। তিনি তখন উপলব্ধি করছেন যে এই ভালোটাই একদিন ভবিষ্যতে আর ততটা ভালো থাকবে না, কারণ যে কোনো জিনিসের পরিমাণ যদি বাড়তে থাকে তাহলে পরে অন্য একটা ক্ষেত্র বিঘ্নিত হয়। আমাদের কল কারখানা, শিল্প, বাণিজ্য এ সমস্ত যদি খুব বেশি পরিমাণে বাড়তে শুরু করে তাহলে আস্তে আস্তে আমাদের প্রকৃতি বিপন্ন হয়ে পড়ে, যেটা আমরা এখন দেখছি।
আমার গঙ্গা তীরের সেই সুন্দর দিনগুলি গঙ্গার জলে উৎসর্গ করা পূর্ণ বিকশিত পদ্মফুলের মতো একটি একটি করিয়া ভাসিয়া যাইতে লাগিল। কখনো বা ঘনঘোর বর্ষার দিনে হারমোনিয়াম যন্ত্রযোগে বিদ্যাপতির ভরা বাদর মাহ ভাদর পদটিতে মনের মতো সুর বসাইয়া বর্ষার রাগিনী গাহিতে গাহিতে বৃষ্টিপাত মুখরিত জলধারাচ্ছন্ন মধ্যাহ্ন খ্যাপার মতো কাটাইয়া দিতাম। কখনো বা সূর্যাস্তের সময় আমরা নৌকা লইয়া বাহির হইয়া পড়িতাম। জ্যোতিদাদা বেহালা বাজাইতেন, আমি গান গাইতাম। পূরবী রাগিনী হইতে আরম্ভ করিয়া যখন বেহাগি গিয়া পৌঁছিতাম, তখন পশ্চিম তটের আকাশে সোনার খেলনার কারখানা একেবারে নিঃশেষে দেউলে হইয়া গিয়া পূর্ব বনান্ত হইতে চাঁদ উঠিয়া আসিত। আমরা যখন বাগানের ঘাটে ফিরিয়া আসিয়া নদী তীরের ছাদটার উপরে বিছানা করিয়া বসিতাম, তখন জলস্থলে শুভ্র শান্তি, নদীতে নৌকা প্রায় নাই, তীরের বনরেখা অন্ধকারে নিবিড়, নদীর তরঙ্গহীন প্রবাহের উপর আলো ঝিকমিক করিতেছে। তখনও তিনি এই বিপুল পরিমাণ প্রকৃতি পাচ্ছেন। প্রকৃতি, তার সৌন্দর্য, তার অবকাশ, তার স্নিগ্ধতা, তার পরম মমত্ব মাখা স্পর্শ, এসব তিনি পাচ্ছেন। তথাপি তিনি ওই সামান্য কিছু ব্যস্ততা, কর্মমুখরতা এবং দু একটি কলকারখানার ধোঁয়া এবং শব্দে তিনি ব্যাকুল হয়ে উঠেছেন। তিনি তখনই সেটার বিপদের আশঙ্কা করেছেন। আর আজকে আমরা সকাল থেকে সামান্য একটা কাজ করব, একটু তার জন্য একটু নিভৃতি চাই, একটু নীরবতা চাই, একটা অনুকূল পরিবেশ চাই, সেটা আমরা পেয়ে উঠছি না, কোথাও পাই পাইনি। এখন দেখুন, আমরা যে এখন এখানে পড়তে বসেছি, চতুর্দিক থেকে আপনারা এই ভিডিও যখন আমি আপনাদের দেব, যখন আপনারা শুনবেন, তখন দেখবেন যে চতুর্দিকে মাইকের শব্দ, কাজের শব্দ, বিভিন্ন রকমের সব শব্দ। মধুর শব্দ একরকম, বাঞ্ছিত শব্দ একরকম, আর অবাঞ্ছিত শব্দ আর একরকম। আমরা যে বাগানে ছিলাম তাহা মোরান সাহেবের বাগান নামে খ্যাত ছিল।
গঙ্গা হইতে উঠিয়া ঘাটের সোপানগুলি পাথরে বাঁধানো একটি প্রশস্ত সুদীর্ঘ বারান্দায় গিয়া পৌঁছিত। সেই বারান্দাটাই বাড়ির বারান্দা। ঘরগুলি সমতল নহে, কোনো ঘর উচ্চতলে, কোনো ঘরে দুই চারি ধাপ সিঁড়ি বাহিয়া নামিয়া যাইতে হয়। সবগুলি ঘর যে সমরেখায় তাহাও নহে। ঘাটের উপরেই বৈঠকখানা ঘরের শাসিগুলিতে রঙিন ছবিওয়ালা কাচ বসানো ছিল। একটি ছবি ছিল নিবিড় পল্লবে বেষ্টিত গাছের ছায়ায় একটি দোলা। সেই দোলায় রৌদ্র ছায়া খচিত নিভৃত নিকুঞ্জে দুজনে দুলিতেছে। আরেকটি ছবি ছিল কোনো দুর্গপ্রাসাদের সিঁড়ি বাহিয়া উৎসব বেশে সজ্জিত নরনারী কেহ বা উঠিতেছে, কেহ বা নামিতেছে। শাসির উপরে আলো পড়িত এবং এই ছবিগুলি বড় উজ্জ্বল হইয়া দেখা দিত। এই দুইটি ছবি সেই গঙ্গা তীরের আকাশকে যেন ছুটির সুরে ভরিয়া তুলিত। কোন দূর দেশের কোন দূর কালের উৎসব আপনার শব্দহীন কথাকে আলোর মধ্যে ঝলমল করিয়া মেলিয়া দিত এবং কোথাকার কোন একটি চির নিভৃত ছায়ায় যুগল দোলনের রসমাধুর্য নদী তীরের বনশ্রেণীর মধ্যে একটি অপরিস্ফুট গল্পের বেদনা সঞ্চার করিয়া দিত। বাড়ির সর্বোচ্চ তলে চারিদিক খোলা একটি গোল ঘর ছিল। সেইখানে আমার কবিতা লিখিবার জায়গা করিয়া লইয়াছিলাম। সেখানে বসিলে ঘন গাছের মাথাগুলি ও খোলা আকাশ ছাড়া আর কিছু চোখে পড়িত না। তখনও সন্ধ্যা সঙ্গীতের পালা চলিতেছে। এই ঘরের প্রতি লক্ষ্য করিয়াই লিখিয়াছিলাম, অনন্ত এ আকাশের কোলে টলমল মেঘের মাঝার, এইখানে বাঁধিয়াছি ঘর, তোর তরে কবিতা আমার। এখন হইতে কাব্য সমালোচকদের মধ্যে আমার সম্বন্ধে এই একটা রব উঠিতেছিল যে আমি ভাঙা ভাঙা ছন্দ ও আধো আধো ভাষার কবি। সমস্তই আমার ধোঁয়া ধোঁয়া, ছায়া ছায়া। কথাটা তখন আমার পক্ষে যতই অপ্রীতিকর হোক না কেন তাহা অমূলক নহে। বস্তুতই সেই কবিতাগুলোর মধ্যে বাস্তব সংসারের দৃঢ়ত্ব কিছুই ছিল না।
ছেলেবেলা হইতেই বাহিরের লোকসংস্রব হইতে বহু দূরে যেমন করিয়া গণ্ডিবদ্ধ হইয়া মানুষ হইয়াছিলাম, তাহাতে লিখিবার সম্বল পাইব কোথায়? কিন্তু একটা কথা আমি মানিতে পারি না, তাহারা আমার কবিতাকে যখন ঝাপসা বলিতেন, তখন সেই সঙ্গে এই খোঁচাটুকুও ব্যক্ত বা অব্যক্তভাবে যোগ করিয়া দিতেন, ওটা যেন একটা ফ্যাশন। যাহার নিজের দৃষ্টি খুব ভালো, সে ব্যক্তি কোনো যুবককে চশমা পরিতে দেখিলে অনেক সময় রাগ করে এবং মনে করে ও বুঝি চশমাটাকে অলঙ্কার রূপে ব্যবহার করিতেছে। বেচারা চোখে কম দেখে এ অপবাদটা স্বীকার করা যাইতে পারে, কিন্তু কম দেখার ভান করে এটা কিছু বেশি হইয়া পড়ে। যেমন নীহারিকাকে সৃষ্টি ছাড়া বলা চলে না, কারণ তাহা সৃষ্টির একটা বিশেষ অবস্থার সত্য, তেমনি কাব্যের অস্ফুটতাকে ফাঁকি বলিয়া উড়াইয়া দিলে কাব্য সাহিত্যের একটা সত্যেরই অপলাপ করা হয়। মানুষের মধ্যে অবস্থা বিশেষে একটা আবেগ আসে, যাহা অব্যক্তের বেদনা, যাহা অপরিস্ফুটতার ব্যাকুলতা। মনুষ্য প্রকৃতিতে তাহা সত্য, সুতরাং তাহার প্রকাশকে মিথ্যা বলিব কি করিয়া? এরূপ কবিতার মূল নাই বলিলে ঠিক বলা হয় না, তবে কিনা মূল্য নাই বলিয়া তর্ক করা চলিতে পারে। কিন্তু একেবারে নাই বলিলে কি অত্যুক্তি হইবে না? কেননা কাব্যের ভিতর দিয়া মানুষ আপনার হৃদয়কে প্রকাশ করিতে চেষ্টা করে। সেই হৃদয়ের কোনো অবস্থার কোনো পরিচয় যদি কোনো লেখায় ব্যক্ত হয়, তবে মানুষ তাহাকে কুড়াইয়া রাখিয়া দেয়। ব্যক্ত যদি না হয়, তবেই তাহাকে ফেলিয়া দিয়া থাকে। অতএব হৃদয়ের অব্যক্ত আকুতিকে ব্যক্ত করায় পাপ নাই, যত অপরাধ ব্যক্ত না করিতে পারার দিকে। মানুষের মধ্যে একটা দ্বৈত আছে। বাহিরের ঘটনা, বাহিরের জীবনের সমস্ত চিন্তা ও আবেগের গভীর অন্তরালে যে মানুষটা বসিয়া আছে, তাহাকে ভালো করিয়া চিনি না ও ভুলিয়া থাকি, কিন্তু জীবনের মধ্যে তাহার সত্তাকে তো লোপ করিতে পারি না। বাহিরের সঙ্গে তাহার অন্তরের সুর যখন মেলে না, সামঞ্জস্য যখন সুন্দর ও সম্পূর্ণ হইয়া ওঠে না, তখন সেই অন্তর্নিবাসীর পীড়ার বেদনায় মানস প্রকৃতি ব্যথিত হইতে থাকে। এই বেদনাকে কোনো বিশেষ নাম দিতে পারি না, ইহার বর্ণনা নাই। এই জন্য ইহার যে রোদনের ভাষা, তাহা স্পষ্ট ভাষা নহে। তাহার মধ্যে অর্থবদ্ধ কথার চেয়ে অর্থহীন সুরের অংশই বেশি।
সন্ধ্যা সঙ্গীতে যে বিষাদ ও বেদনা ব্যক্ত হইতে চাহিয়াছে, তার মূল সত্যটি সেই অন্তরের রহস্যের মধ্যে। সমস্ত জীবনের একটা মিল যেখানে আছে, সেখানে জীবন কোনো মতে পৌঁছুতে পারিতেছিল না। নিদ্রায় অভিভূত চৈতন্য যেমন দুঃস্বপ্নের সঙ্গে লড়াই করিয়া কোনো মতে জাগিয়া উঠিতে চায়, ভিতরের সেই সত্তাটি তেমনই করিয়াই বাহিরের সমস্ত জটিলতাকে কাটাইয়া নিজেকে উদ্ধার করিবার জন্য যুদ্ধ করিতে থাকে। অন্তরের গভীরতম অলক্ষ্য প্রদেশের সেই যুদ্ধের ইতিহাসই অস্পষ্ট ভাষায় সন্ধ্যা সঙ্গীতে প্রকাশিত হইয়াছে। সকল সৃষ্টিতেই যেমন দুই শক্তির লীলা, কাব্য সৃষ্টির মধ্যেও তেমনই। যেখানে অসামঞ্জস্য অতিরিক্ত অধিক অথবা সামঞ্জস্য যেখানে সম্পূর্ণ, সেখানে কাব্য লেখা বোধহয় চলে না। যেখানে অসামঞ্জস্যের বেদনায় প্রবলভাবে সামঞ্জস্যকে পাইতে ও প্রকাশ করিতে চাইতেছে, সেইখানেই কবিতা বাঁশির অবরোধের ভিতর হইতে নিঃশ্বাসের মতো রাগিণীতে উচ্ছ্বসিত হইয়া উঠে। সন্ধ্যা সঙ্গীতের জন্ম হইলে পর সূতিকাগৃহে উচ্চৈস্বরে শাঁখ বাজে নাই বটে, কিন্তু তাই বলিয়া কেহ তাহাকে আদর করিয়া লয় নাই তাহা নয়। আমার অন্য কোনো প্রবন্ধে আমি বলিয়াছি, রমেশ দত্ত মহাশয়ের জ্যেষ্ঠা কন্যার বিবাহ সভার দ্বারের কাছে বঙ্কিমবাবু দাঁড়াইয়াছিলেন। রমেশবাবু বঙ্কিমবাবুর গলায় মালা পরাইতে উদ্যত হইয়াছেন, এমন সময়ে আমি সেখানে উপস্থিত হইলাম। বঙ্কিমবাবু তাড়াতাড়ি সে মালা আমার গলায় দিয়া বলিলেন, এ মালা ইহারই প্রাপ্য। রমেশ, তুমি সন্ধ্যা সঙ্গীত পড়িয়াছ? তিনি বলিলেন, না। তখন বঙ্কিমবাবু সন্ধ্যা সঙ্গীতের কোনো কবিতা সম্বন্ধে যে মত ব্যক্ত করিলেন, তাহাতে আমি পুরস্কৃত হইয়াছিলাম। এই ছিল জীবন স্মৃতিতে গঙ্গাতীর এই নামের পর্বটি। এখানে রবীন্দ্রনাথ তাঁর লেখা কবিতাকে সেই সময়ে অন্য লোকের কাছে কিভাবে সমালোচিত হতে হয়েছিল সেই সম্পর্কে কিছু স্মৃতিচারণ করেছেন। আবার বঙ্কিমবাবুর মতো লোকের কাছে তিনি কিভাবে পুরস্কৃত হয়েছিলেন সাধুবাদের দ্বারা, সে কথাও তিনি এখানে লিখেছেন। তার চেয়েও বড় বক্তব্য যেটা, যে কবিতার সম্পর্কে যে অস্পষ্টতার যে অভিযোগ চিরকাল ধরে কবিতার সম্পর্কে আসছে, এখনও বলা হয় বিভিন্ন কবির বিভিন্ন লেখাকে, বিশেষত আধুনিক কবিতাকে বলা হয় যে এ নাকি কোনো অর্থ নেই, এ নাকি দুরূহ, এ নাকি দুর্বোধ্য, এই সমস্ত বিভিন্ন রকম অভিধা দেয়া হয়ে থাকে। তো এইসব অভিধাগুলো যে সর্বাংশে সত্য নয়, সর্বাংশে সার নয়, একথা এই রবীন্দ্রনাথের জীবন স্মৃতির এই অংশটি পাঠ করে আমরা জানতে পারি। আর প্রকৃতি পরিবেশ সম্পর্কে যে কথা বলছিলাম, যেটা রবীন্দ্রনাথও বলে গিয়েছেন, সেটা আমরা এখানে তার সে প্রসঙ্গে কিছু কথা বলেছি যে এখানে যখন কোথাও একটি রবীন্দ্রসঙ্গীত বাজছে, সেই রবীন্দ্রসঙ্গীতটি যেমন আমার এখানে রবীন্দ্র সাহিত্য পাঠে মাঝখানে এসে ঢুকে পড়ছে, আবার সেই রবীন্দ্রসঙ্গীতও তার পাশাপাশি বিভিন্ন রকমের যান্ত্রিক শব্দের সঙ্গে তাকে লড়াই করে মানুষের কাছে পৌঁছাবার চেষ্টা করতে হচ্ছে। অবিরাম অবিরাম একটি মুহূর্তও ফাঁকা পাওয়া যায় না, যে মুহূর্তটিতে নিজের কথা নিজের কান দিয়ে শুনব, নিজের কথাই হাজারো শব্দের মধ্যে হারিয়ে যায়। আজকের জীবন স্মৃতি পাঠ এই পর্যন্ত, আপাতত নমস্কার।